তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে, বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেইন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী।
সংসদে এইবার ব্যারিস্টার সুমন রেগে যাইয়া সব গোপন তথ্য ফাঁস করে দিলেন পররাষ্ট্রমন্ত্রীর। ব্যারিস্টার সুমন পররাষ্ট্রমন্ত্রীকে এমনভাবে ধোলাই করছে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাব। তিনি কেন পররাষ্ট্রমন্ত্রীকে এমনভাবে সংসদে ধোলাই করলেন সেটা আগে জানবো, তারপর আমরা চলে যাব পররাষ্ট্রমন্ত্রীর কাছে।
সৈয়দ সাইদুল হক 242, হবিগঞ্জ 4। আপনার সময় 5 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। প্রতিটা মানুষের জীবনে কিন্তু কপালে লেখা থাকে না যে উনি মন্ত্রী হতে পারবেন। খুব অল্প মানুষের কপালে লেখা থাকে উনি মন্ত্রী হবেন। আর এরকম ভাগ্য যাদের থাকে তারা মন্ত্রী হওয়ার পর, মন্ত্রী হওয়ার সাথে সাথে কিছু দায়িত্ব তাদের উপর অর্পিত হয়। Every achievement comes with a responsibility. আপনার জীবনের প্রতিটা অর্জনই কিছু না কিছু দায়িত্ব নিয়ে আসে। আপনি যখন একটা মন্ত্রী হিসাবে আসেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো অঞ্চলের মন্ত্রী না, আপনি সারা বাংলাদেশের মন্ত্রী। সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে জায়গায় থাকে না কেন এই সকল মানুষের মন্ত্রী আপনি। আর আপনি যদি কখনো পররাষ্ট্রমন্ত্রী হন তাহলে ধরে নিতে হবে সারা পৃথিবীর মানুষের বোধগম্য হয় এরকম কথা আপনাদের দিয়ে পৃথিবীর মানুষ আশা করে। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি যে ওনার ভিতরে কোনো দুই নাম্বারই নাই, ওনার ইন্টেনশনের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে বারবার ওনার বক্তব্য নিয়ে প্রবাসী এবং এই সরকার মুখোমুখি হবে কেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে প্রবাসীদেরকে বিভিন্নভাবে সুবিধা দিয়ে প্রবাসীদের একদম কাছে নিয়ে আসার চেষ্টা করতেছেন, এই সময়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যখন অর্ধেক বক্তব্য উনি বলতে চাচ্ছেন, আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনছি, উনি বলতে চাচ্ছেন যে কেউ উনাকে টুইস্ট করে, উনার কথাগুলা টুইস্ট করতেছে। আপনি যখন প্রবাসীদেরকে বলছেন যে নবাবজাদা, আপনি কিন্তু বলতে পারতেন যে কিছু সংখ্যক প্রবাসী নবাবজাদার মতো আচরণ করেন। আপনি কিন্তু দেখেন, আপনার ভাই যখন সাবেক অর্থমন্ত্রী মাল মুহিত সাহেব যখন কথা বলতেন, উনি বয়স্ক মানুষ ছিলেন, অনেক সময় এই আপনি রাবিশ টাবিশ বলছেন, এগুলো মানুষ মেনে নিছে কারণ উনি বয়স্ক মানুষ ছিলেন। কিন্তু আপনি যখন তার ভাই হয়ে, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে যখন আপনি একদম জেনারেল ভাবে কথা বলেন যে প্রবাসীরা নবাবজাদা, তখন সব প্রবাসী তো আর আমার মতো ব্যারিস্টার না, আপনার মতো এরকম ফ্যামিলি থেকে আসে নাই যে আপনার সব এরকম বলিষ্ঠ কথা এবং লুকানো কথা, ভিতরের কথা সব স্বাভাবিকভাবে মেনে নিবে। প্রবাসীরা এমনি থাকে দুনিয়ার কষ্টে। প্রবাসীরা যেখানে নিজের দেশের বাইরে থেকে মানুষ একটু সম্মান আশা করে, মানুষ একটু সম্মানের সাথে কথা আশা করে। আপনি যখন বলেন যে প্রবাসীরা আসতে পারে, আপনি বিভিন্ন কথা বলছেন যে লাখের লাখ মানুষ আসবে, আপনি বলতে পারতেন যে আমাদের আইন বিচার ব্যবস্থার অবনতি ঘটতে পারে, আমাদের এই ধরনের সিচুয়েশনের আমার অবনতি ঘটতে পারে। আপনি কিভাবে বলেন যে প্রবাসীরা এইভাবে আসলে এত মানুষ বেড়ে যাবে, চাকরি থাকবে না, আর শেষে একটা কথা লাগাই দিলেন, দিয়ে বললেন যে আমাদের চুরি চামারি বেড়ে যাবে। তো এর মানে কি? আমার মতো ব্যারিস্টার না হইলে বা আপনার মতো এরকম ব্যাকগ্রাউন্ডের একজন জ্ঞানী লোক না হইলে সাধারণ মানুষ যদি সাধারণভাবে বুঝে, তাহলে মানুষ বুঝে ফেলতে পারে যে প্রবাসীরা চোর, প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে। তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন? প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতর রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হইতে হবে। আপনি খেয়াল করে দেখছেন, আপনি প্রতিবারই 1 মিনিটের একটা বক্তব্য দেন, এইটা বোঝানোর জন্য আবার 5 মিনিটের আবার আরেকটা বক্তব্য দিয়ে বলতে হয় যে না আমি এইটা বলি নাই, আমি এইটা বলি নাই। তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে উনারে আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে ওনারে দিয়ে দেন। কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসাবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয়, তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মাননীয় প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর আপনি উনার ক্যাবিনেটের হয়ে এই ধরনের বেফাস কথা, আপনার ইন্টেনশন ভালো, আপনার মনের ভিতর ভালো, কিন্তু মুখের কারণে আপনি কি এই প্রবাসীদেরকে আমাদের এই আওয়ামী লীগ এবং সরকারের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন না? আমি আপনাকে বলবো, যদি কথা বলতে এরকম সমস্যাই হয়, আল্লাহর ওয়াস্তে কথা বললেন না, তাও মাননীয় প্রাইম মিনিস্টারকে এইরকম একটা দুর্যোগকালীন সময়ে কাজ করতে দেন। কাজ যদি নাও পারেন বাধা দিয়েন না, এই সরকারের এত বড় ক্ষতি করেন না। বহুত কষ্ট করে এই সরকার হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে। আবারও সবার জন্য শুভকামনা চেয়ে আমি আমার নিজের জন্য দোয়া চেয়ে যে আল্লাহ যেন কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হইতে না হয় যে আমার এক বক্তব্যের জন্য আবার আমি বসে এক্সপ্লেন দিতে করতে না হয়।
বাংলাদেশে ব্যারিস্টার সুমনই একমাত্র ব্যক্তি যে কিনা নিঃসন্দেহে সত্য কথা বলে সংসদে। সংসদে স্টেজ বরাবর ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা চলুন এখন দেখে আসি পররাষ্ট্রমন্ত্রী কি বললেন ব্যারিস্টার সুমনকে নিয়ে। এই ভিডিওটা একটু পরেই দেখাচ্ছি, তার আগে চলুন ব্যারিস্টার সুমনের ছোট্ট এই ভিডিওটি দেখে আসি।
25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব, এরা মধ্যখানে একটু খার হইব। যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা 2 ঘন্টা থাকবো। আর রাস্তার যে কথাটা আমার কাছে উঠছে, 3টা ট্র্যাক্টর কিনছি। আপনারা কইতারেন যে ব্যারিস্টার কিতা এমপি ব্যবসা লাগাই দিছে না তো ট্র্যাক্টর কিনছে কিতা হয়। 3টা ট্র্যাক্টর কিনা বডির মধ্যে লাগাই দিছি হইল গিয়া পাথর ইট, বালু আর বিটুমিন ভাইবা লেখা দেখবা যে জনস্বার্থে নিয়োজিত। আগামী সপ্তাহ থেকে দেখবা আপনারা রোডও সরকারের বার চাইতেছি না আমি উনকার, এরা কুম্বালা রাস্তা করবো, এর ভিতরে এক একটা গাতা অমনটা অমন হয়। আর এরপরে ধরেন 6 মাস আপনারা চিল্লাইবা যে ইয়াল্লাহ রাস্তাতে চলন যায় না, চলন যায় না, চিল্লাইতে চিল্লাইতে আমি একলা রাস্তা আমি আনবো বরাদ্দ, আনলে পরে কিতা করবো, এমন এক কন্ট্রাক্টরে লাগাল পাইব, ফাতলা কইরা মাইরে দিয়ে যাইব গিয়া। মুরগা মুরগা এই মাথার থেকে এই মাথা তাইলে মুরগার ভাওয়ার সাথে আইয় সব। এরপরে আবার যে বগি আগার বগি। এর লাগে আমি দুইটা শর্ত নিছি, একটা হইল যে কন্ট্রাক্টর হল তোমাকে খাম করুন, সবাই রে টাইটের উপরে রাখছি, যে কোনো লোক আমার কইতে পারবো আর ইয়া এই তুই 2 নম্বর মাল দিতাছস কিতা। আর আগে ইটা কইলে কন্ট্রাক্টর হলতে ওসিরে ফোন দিয়া কইতো যে আমি আমার কাছে চান্দা চাই, উনকা আমার কোন এলাকার জনগণে চান্দা চাউন লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমি কইয়া দিছি যদি ফাতলা দেখো খাম আটকাই দাও। আর আমার যে ট্রাক্টর আনছি এরা উনকা আমরা নিজের হাত টাকা দিই, ওই গাতাগুলা পড়তে থাকবো খালি। কালকে আমি উদ্বোধন করবো 3টা ট্রাক্টর চুনারুঘাটার মাধবপুরে টানা ঘুরে বেড়াইতেছে। আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব। কি সার্ভিস? এরা মধ্যখানে একটু খার হইব, যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা 2 ঘন্টা থাকবো, সারা চুনারুঘাটটা ঘুরিয়া এই যে আমাদের চা বাগান, ইটা এত সুন্দর সুন্দর চা বাগান, ইটা মানুষে দেখে ঘুরবো, ঘুরিয়া ঘুরিয়া দেখবো মানুষে। আরো আইতাছে একটা 5 স্টার হোটেল বানাইমু চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের 300-400 ছেলে মেয়ে কাম করতে পারবো এখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ, ওই যে শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তাটা না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না। এরপরে গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতাছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট আইতাছে। 25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট।
এরপরে আপনারা জানেন কম্বাইন হারভেস্টার পাইবার কথা আছে 10টা, আমি অনুরোধ করে আরো 5টা বাড়াইয়া 15টা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে ধান বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে আজ শুরু হইতাছে সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে। এখন এরা অনেক উপরে উঠে গেছে গা। আমি যখন ছোট আসলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে কালকের থেকে ক্লাস শুরু হইতাছে, এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে। এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইমু যাতে চুনারুঘাট মাধবপুরের কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে দুই কথা ইংলিশ কইতে পারে না, বাঙ্গেলায় অকলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এ কয় এর বাপের নাম। এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কি তার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমানে উঠতো, কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়া দেখবেন আপনার অবস্থা, ফট কইরা তো 3 লাখ টাকা দিলেন, 4 লাখ টাকা দিলেন, যাইতে গিয়া জিগাইছেন নিজে এখানে গিয়ে খিতা করবে, একজনে নিজে গায়ে এখানে গিয়ে খিতা করবে। আপনারা তো মনে করেন একটা বিদেশের ভিসা হইলই মনে হয়, এখানে মনে হয় টাকা গাছ থেকে পড়ে আর কুচ মেরে করে আইন নয়, যারা গেছে এরা টার পাইতেছে কিতা করতেছে। ওরা মাধবপুর খালি মাধবপুর 100টার মতো ইন্ডাস্ট্রি হইছে, 10,000 20,000 করে শ্রমিক এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে। আমি তো দেখতেছি এমন অবস্থা আগামী 5 বছরের মধ্যে এমন একটা তাল ধরতাছে যে মানুষে আফসোস করবো, আহারে চুনারুঘাট যদি একটা ফুরি বিয়া দেওয়ান যেত। বাইরের মানুষে আফসোস করতে হইব যে চুনারুঘাট একটা ফুরি বিয়া দিত। আপনারা যদি খালি আচার আচরণটা ঠিক রাখেন, খাদ্য মাজ্জা কমাই দেন, তাহলে আমরা সোনাঘাটটারে কই নেই দেখি।
পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমার মতো আপনারাও যদি ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে লাভ you boss বলে একটি কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমনকে নিয়ে এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।